এই নে চা। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? আজ হচ্ছে গিয়ে কী বার? রবিবার। ভেবেছিলাম যে মেয়ের ছুটি আছে, একটু বেলা করে উঠবে। তা মেয়ে বলছে মা রান্না করে দাও, কাজে যেতে হবে, কেন সামনে পুজো এসছে তো প্রচুর চাপ কোম্পানিতে। মেয়েটাকে আজকেও ছুটি দিল না। আমি বারবার করে বললাম যে রবিবার অন্তত ছুটি নেই, রবিবার ছুটি নেই, বুঝলা, দিল না ছুটি। যাই হোক, উঠে যেটুক যা কাজকর্ম ছিল এই আশিবাসি টুকটাক সেরে তারপরে হচ্ছে গিয়ে ভাত করেছি। মাছের জন্য বসেছিলাম, মাছ তো আসেনি। আর তোমরা তো জানো আমি প্রত্যেক দিনের মাছ প্রত্যেক দিন নিয়ে রান্না করি। হ্যাঁ, দু একদিন ভালো মাছ পেলে বেলায় তখন নিয়ে রেখে দিই, যে পরের দিনকে রান্না করবো, কিন্তু রোজেরটা রোজ নিয়েই রান্না করার চেষ্টা করি। তারপরে মাছ তো আর পাইনি, দুটো ডিম অমলেট করে ঝোল করেছি, ওকে দিয়ে দেবো। আর যদি ছোটো মেয়ে খায় খাবে, ও ডিম আবার খেতে চায় না, ও খায় ওই একটু পোস্ট করে দিলে খায়, নাহলে খেতে চায় না, সেদ্ধ খায় না, তরকারি খায় না। যাই হোক, ভাত হয়ে গেছে, ডিমের অমলেট হয়ে গেছে। তারপরে মাছালা এসছে। আজ অনেক দিন হয়ে গেছে তেলাপিয়া মাছ নিই না। আমার মুনু না খাওয়ার জন্য কেমন করছে জানো তো। আর সত্যি কথা বলতে মুনু হচ্ছে প্রেগনেন্ট, বাচ্চা হবে মুনু। এবার একটু ওই তেলাপিয়া মাছ দিয়ে দিলে না ও খেতে ভালোবাসে জানো তো। আর বিড়াল, বিশেষ করে বিড়ালরা সেন্টওয়ালা মাছ ভীষণ ভালো খায়, তেলাপিয়া, তারপরে সাইটিং মাছ, ইলিশ মাছ, যে মাছে খুব গন্ধ সেই মাছ। তো অত দামের মাছ তো সবসময় নেওয়া হয় না, তেলাপিয়া মাছটাই তো সকালবেলা পেয়েছি, ভালো মাছ পেয়েছি, যে দাদার কাছে নিই, তোমাদের দেখাবো দাঁড়াও। আর চা করেছি, মুড়ি ছিল অনেকটা, তার ভাবলাম কি একটু চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মাখি, অল্প করে একটুখানি, মেয়ে আর আমি খাবো তাই। ওকে ওই ডিমের ঝোল আর ভাত দিয়ে দেবো, ও চলে যাবে, তারপরে ওই মাছটা করবো। আর বাঁধাকপি তো কালকে খেয়েছিলাম, দিয়ে বাঁধাকপি করবো, খাবি না? একটুখানি ওল আছে, ওলে এই মা চিংড়ি মাছ নিলে ভালো তো, একটুখানি ওল ছিল, ওলের তরকারি করতে পারতাম। চিংড়ি পিঠা খেতে ইচ্ছা করছে জানো বন্ধুরা, ঘরে নারকেল আছে, কিন্তু ওই যে হ্যাঁ দিদার কাছে না পারার কি আছে, চিংড়ি মাছ ছাড়িয়ে আর নারকেল ছাড়িয়ে বেটে তারপরে সুন্দর করে কলা পাতায় দিয়ে হেভি টেস্ট লাগে, হেভি। কিন্তু নারকেলও আছে। তারপরে চিংড়ি মাছ নিয়েছিল 30 টাকা সব বলছে। দেখি বেলার দিকে একটু কমে পেলে নেবো, নিয়ে করবো চিংড়ি পিঠে। আমার খেতে ইচ্ছে করছে অনেকদিন ধরে চিংড়ি পিঠে। আমার মা খুব ভালো বানায় জানো। যাই হোক বন্ধুরা চলো, সকাল থেকে অনেক গল্প করলাম তোমাদের সাথে। মেয়েটাকে টিফিন টিফিন গুছিয়ে দিই, মেয়ে চা খাচ্ছে এই যে।
আর ওই যে একজন উঠেছে, ও তো আজকে ছুটি, কালকে দেওয়ার, কালকে কি পরীক্ষা দেওয়া? কালকে অঙ্ক পরীক্ষা। চলো সঙ্গে থাকো তোমরা, ঠিক আছে? মনু আসো, আসো, তোমাকে একটু দেখিয়ে দিই, আসো। হ্যাঁ আসো আসো আসো। এই যে আজকে খুব খুশি হবে, তেলাপিয়া মাছ নিয়েছি তো। বলে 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 মাছের গন্ধ পেয়েছে না, আর হবে না, তেলাপিয়া মাছের গন্ধ ছাড়া যাবে না। কোথায় আছে মা, তাড়াতাড়ি দাও। তোমার কত বেবি হবে? কত বেবি হবে? দুটো বেবি হবে না একটা বেবি হবে? একটা বেবি হবে। হ্যাঁ, মোটা সোতা গোলু মলু হবে, গোলু মলু গোলু মলু গোলু মলু গোলু মলু গোলু মলু গোলু মলু গোলু মলু। মাছের গন্ধ পেয়ে ও আর ঠিক রাখতে পারছে না মাথা, এদিক খুঁজছে দেখ না। এই হচ্ছে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল, ঠিক আছে? চলো মেয়ের টিফিনটা দিয়ে দিই। বাইরে কি মেঘ হয়েছে বন্ধুরা, আর হাওয়া ছাড়ছে জানো না, মনে হয় এক্ষুনি আবার নামবে জানো। চারিদিকে যে অবস্থা জলে দেখছি, মানে সব ডুবে গেছে। বাইরেটা দেখো, দাঁড়াও তোমাদের দেখাই একটুখানি। ওই দেখো পুরো কালো হয়ে গেছে, আর কিরম হাওয়া দিচ্ছে দেখো। এই দেখো দেখো কিরম হাওয়া দিচ্ছে, দেখেছো? মনে হচ্ছে বন্যা আসবে। আমার মেয়ে তো সবে স্কুটিটা বের করলো, কি হবে জানি না। কি হচ্ছে তেলাপিয়া মাছ, ঠিক আছে? এটাকে এখন কাটবো। আমার মিনি মাথা খারাপ করে দিচ্ছে কাটা কোটা খাওয়ার জন্য। ও মেন হচ্ছে কি জানো তো, এই তেলাপিয়া মাছের ওই যে ফুলকোটা, এইটাও ভালো খায়, তো এটাই কেটে ওকে দেবো, ঠিক আছে? আর মেয়ে বেরিয়ে গেল, একটু বৃষ্টিও হয়েছিল দেখো, এই যে জল পড়েছে, ভিজে গেছে, ঠিক আছে? যাই হোক চলো মাছটা কেটে কুটে নিয়ে রান্না করি, নাহলে অনেকক্ষণ হয়েছে প্লাস্টিকের মধ্যে রয়েছে বুঝলা, আবার পেট নরম হয়ে যাবে। কেটে ধুয়ে বেছে সুন্দর করে নিয়ে এসেছি। চলো এইবার রান্নাটা চাপিয়ে দিই ঝটাপট, ঠিক আছে? এই যে আমার পুষি বসে আছে খাবে বলে। অলি বাবালি, অলি বাবালি আমার সুন্দরী। এই সুজয় দেখো পুরো কালো হয়ে গেছে। আমি আগে জামা কাপড়গুলো তুলি, তাহলে সব ভিজে গেলে অসুবিধা হবে। শুকনো জিনিস ভিজে গেলে কত সমস্যা। যা জল ঝরেছে পাখার তলায় দিলে শুকিয়ে যাবে। চলো এগুলো এখানে মেলি আর পাখার তলায় মেলে দিই।
আমার রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। এই পাশের বাড়ির ভাইয়ের কাছ দিয়ে গ্যাসটা নিয়ে আর মাছের ঝোলটা করলাম। ভেবেছিলাম ওলের তরকারি করবো, এখন আর করবো না, কেননা গ্যাস শেষ হয়ে গেছে। আমার ওর শেষ হয়ে গেলে আমার কাছ থেকে নেয়, আর আমার শেষ হয়ে গেছে ওর কাছ থেকে নিয়ে এসেছি। মাছের ঝোলটা বসিয়েছি, আর এখন কিছু করবো না। আর ওই ডিমের কালিয়া আছে, ওই দিয়ে হয়ে যাবে। এই হচ্ছে মাছের ঝোল। আজকে আলু টালু কিছু দিইনি, বেশ গা মাখা গা মাখা একটু ঝোল হবে, বুঝলা? চলো এবার নামিয়ে দেবো। কোলের গোড়ায় যা মশা বন্ধুরা। চলো বোতলগুলো একটু ভালো করে মেজে নি, মেজে জল ভরবো। আমার বাপের বাড়ির সেই ছাদে কি ফল এটা?
ড্রাগন ফল।
ড্রাগন ফল। আমি নাম উচ্চারণ করতে পারি না। কি সুন্দর হয়েছে কালারটা দেখো। তোমাদের দাদা ভাই বিশ্বাস করেনি যে ওই বাড়িতে হয়েছে, তাই আমি আমার দাদার মেয়েকে বললাম কি একটু দিয়ে যাস পুচকি, তাই ওই নিয়ে এসে দেখো। আগে দুটো খেয়েছে না পুচকি?
হুম।
ভালো হয়েছে।
আর একটা কুড়েছে, আর একটা কুড়িবে।
আমাদের একটা ডাল দিয়ে গেছে, ওই যে বসিয়েছি ছোট্ট, সেটা থাক, পিসা আসলে কেটে দেবো ওখানে।
হুম, এই পিঁপড়ে মিপড়ে ধরবে।
না না দেবো না, আমি নিয়ে যাবো ওখানে। করবে না থাক।
আসছি।
তোদের নাকি পাখা খারাপ হয়ে গেছে কালকে বাস পড়ে?
হ্যাঁ, কালকে না পরশুদিনকে, পরশুদিন আমাদের যেদিন খারাপ হলো, আমাদের কিন্তু আমাদেরটা আগে গেছে।
ও
ওদেরটা বন্ধ ছিল, তাও ওদেরটা চলতে নাকি পরে চলতে চলতে নাকি খারাপ হয়ে গেছে। দেন আমাদের ওই জায়গাটাই তো পড়লো।
তাই না?
আমি সবাই ফ্রিজের সুইচটা বন্ধ করে পাখার সুইচটা বন্ধ করে দেবো, তখনই এমন জোরে ডাকলো, মানে পড়লো বাসটা।
ফ্রিজ ট্রিজ একদম সব অফ করে রাখবি।
এই তো এখন বন্ধ করে দিয়েছি। এত সারাদিন ডাকছে, ভয়ের চাদর আমি কোন সময় মেরে দেবে। আগে দিন মেঘ ডাকছে ডাকছে, হ্যাঁ আমি ফ্রিজটা খুললাম, যেই দুপা দিয়ে আমি ওটা করতে তখনই বাস পড়ে গেল। আর যখন ডাকছি ডাকছে একটু পরেই বাসটা পড়।
বলতে পারতি যে একটু পরে পর দাঁড়া।
হ্যাঁ সারাদিন এই কালকে মেঘ ডাকছে, তাই আমি সারাদিন বন্ধ করে গেছি। আবার কোন সময় বলতে না বলতে পড়বে, ভয় লাগছে। এই কয়দিন হলো কেনা হয়েছে,
হ্যাঁ, আমি তো ওই জন্য টিভির লাইন ফ্রিজের লাইন খুলে রেখে দিই।
আমি না তাই করি।
কি জ্বালা। তোমাদের বললাম না আমার মায়ের পাখা খারাপ হয়ে গেছে, দাদার বাড়ির পাখাটা খারাপ হয়ে গেছে। নতুন ফ্রিজ কিনেছে, ভাগ্যিস ফ্রিজটা যায়নি।
এবার হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে কিনা তো।
কাজ করলাম, জল বোতলগুলো মাজলাম, ভরলাম, এই যে মেয়ের স্কুলের ড্রেস কেচে দিলাম। এখন এই বাসন ধোবো, ঘর বাড়ি ঝাড় দেবো, তারপরে স্নান। জামা কাপড় বৃষ্টিও হলো না, কিরম ওয়েদার হয়ে রয়েছে, ঘরে নিয়ে পাখার তলায় মেলে রাখলাম।
তো যেটুক যে কাজকর্ম ছিল সেরে স্নান করে আমার ঠাকুরদের আমি খেতে দিয়ে দিয়েছি। এখন আমি দুটো খাবো, খেয়ে একটু শোবো। তোমাদের দাদাভাই এখনও আসেনি, আর মেয়ে খেলতে গেছে। ফোন করলাম যে কীরে তুই খাওয়া দাওয়া করবি না? তা ওর স্যার ফোনটা ধরেছিল, বললে যে আমরা সকলে মিলে বিরিয়ানি খেয়েছি। আমি বলছি যাক ভালো হয়েছে। কী বলো তো, মা তো একটু টেনশান হয় সারাদিন না খেয়ে থাকলে। কালকে এসে বলছিল, বলে মা আমার মাথাটা ঘোরাচ্ছে, এত করে জোর করে যদি দুটো ভাত খাইয়ে দিই তাহলে খায়, নাহলে খায় না। তো স্যাররা নাকি কি কেক টেক দিয়েছিল, তা বাড়ি এসে বলছিলাম যে তুই যদি আজকে ভাত না খেয়ে যাস তোকে খেলতে যেতে দেবো না। তো এই দুটো খেয়ে গেছে। তা এখন ওর স্যার বললো আমরা সকলে মিলে বিরিয়ানি খেয়েছি। আমি বলছি যাক ভালো হয়েছে। যাই হোক চলো বন্ধুরা, এখন আমি দুটো খাই, খেয়ে একটু শুই। 3:30। এই যে ছোট্ট এক পিস মাছ নেব আর একটু ঝোল। আর আমার মিনিকে ভাত মেখে দিয়ে আসলাম, মিনি খেলো। ওর জন্য একটা বড় দেখে মাছ রেখে দিয়েছি, কেননা ও তেলাপিয়া মাছ ভীষণ ভালো খায়। ঠিক আছে, তো বন্ধুরা চলো আমি একটু খাওয়া দাওয়া করি, আর তোমাদের তো বলেই দিলাম খাওয়া দাওয়া করে একটু শুই, ব্যাস। খুব টেস্টি হয়েছে তরকারিটা, জানো তো। খেয়েছিস? ভালো করেছিস। আর একটা খা, আর 10 টাকা খা, আমি দিচ্ছি। কই জল দিছিস? দে।
আমার বেশি জাল দিবি না, বেশি জাল আবার ছোটটা খাতে পারবে না। দে, ঝাল ফাল দে, ঝাল দে। তাহলে পুরো রং ওই
চলো ফুচকা খাবো, ফুচকা। এখন 8টা বাজে, আর চা করে নিয়ে এসেছি। আসলে তখন ফুচকাটা না বে টাইমে খাওয়া হয়ে গেছিলো জানো তো, আর ফুচকা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শর্ট ভিডিওতে শেয়ার করেছি, ঠিক আছে, সে দেখাবো ভুলে গেছি। তারপরে কি আর খেয়ে দে সন্ধে টন্ধে দেখিয়ে কিছুক্ষণ বসেছিলাম, মেয়েকে ফোন করলাম, তার মধ্যে একটু বৃষ্টি হয়ে গেল, যে বৃষ্টি হচ্ছিলো বলে ফোন করলাম যে কোথায় আছিস, বললো সবে বেরিয়েছি। আর একজন কালকে ইংরেজি পরীক্ষা, অঙ্ক পরীক্ষা, তাই লেখালেখি করছে। আর কর্তা গিন্নি এই যে দুইজনে মিলে চা খাচ্ছি। এখনো বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, রাত্রে আবার কতটা হবে তার ঠিক নেই। কি গো, রাত্রে কি রান্না করবো?
এখন বাজে 10:10, আর আমি রান্না করে নিয়েছি। তোমাদেরকে বলিনি কি রান্না করেছি। করেছি ডাল করেছি পেঁয়াজ দিয়ে, আর আলু সিদ্ধ দিয়েছি। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম তখন যে কি রান্না করব, বলছে ডাল করো আর আলু সিদ্ধ মাখো পেঁয়াজ ভেজে। আর দুপুরে 2 পিস মাছ ছিল সেটাই রেখে দিয়েছি, ফ্রিজে রেখেছিলাম, সেটা গরম করে নিয়েছি, দুই মেয়ে খাবে। আর ডাল আলু সিদ্ধ দিয়ে আমি আর তোমাদের দাদাভাই খাবো, ঠিক আছে? চলো তোমাদের একটু দেখাই, আলু সিদ্ধটা মাখবো সুন্দর করে, দাঁড়াও। বলেছে অল্প করে ডাল করতে, বুঝলা, যেহেতু তোমাদের দাদাভাইয়ের আমি খাবো ওই জন্য অল্প করে একটু ঘন করে করেছি। এই যে, আর এখানে লঙ্কা ভেজেছি, পেঁয়াজ ভাজা, আলু সিদ্ধটাকে মাখবো, এই যে, ঠিক আছে? চলো বের করে নি। আলুটা একটু ঠান্ডা করবো, বুঝলা, হাঁড়ির মধ্যে ছিল তো গরম হয়ে গেছে। একটু নুনটা নিয়ে আসো ওখান থেকে। হ্যাঁ, ওর মধ্যে ঢেলেছি তো আমি। না, লঙ্কাটা ফেলা করেছি। ফেলে জল নিয়ে, তোমার ড্রামে জল নিয়ে আসো। পরে পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা দিয়ে সুন্দর করে মাখবো। মনে থাকে না। হ্যাঁ হ্যাঁ, দেখলেই বলবে এখানে। আর একটু চিংড়ি পিঠে খাবো, নারকেল তুমি একটু ছুলে দিও না, নারকেলটা, নারকেল। এই দেখ, চিংড়ি মাছ রোজ বাড়িতে নিয়ে আসি। আরে যে কোনো চিংড়ি মাছ, ওই নারকেল আর চিংড়ি মাছ হতে পারবো বেটে বা মিক্সারে দিয়ে তারপর কলা পাতা দিয়ে ভাজবো। এই যে বন্ধুরা, আলু সিদ্ধ মেখে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি তিনজনের জন্য, আমারটা বাড়ছি। আর এই যে মাছের ঝোল ছিল আর ডাল তো তোমাদের দেখালাম, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া সেরে নিই, অনেকটা রাত্রিরও হয়ে গেছে, বুঝলা।